আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।
কিরে, তুই এভাবে নিজের জামা ছিঁড়ছিস কেন?
একটু অপেক্ষা কর, বুঝতে পারবি।
নীলার চিৎকার শুনে সবাই দরজার কাছে চলে এলো। এদিকে নীলা গিয়ে দরজা খুলে দেয়, সাথে আকাশের মাকে গিয়ে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
নীলা, কি হয়েছে তোর?
উপি, তোমার ছেলে আমাকে রুমের মধ্যে একা পেয়ে আমার সর্বনাশ করতে চেয়েছিল।
নীলার কথা শুনে বাকি সবাই যতটা না অবাক হয়, তার চেয়ে অবাক বেশি হয় আকাশ।
নীলা, এসব কি বলছিস তুই?
আমি ঠিকই বলছি, তুমি আমাকে রুমের মধ্যে একা পেয়ে আমার ক্ষতি করতে চেয়েছিলে।
আকাশ, কথাটা কি সত্যি?
বিশ্বাস করো মা, আমি ওর সাথে এগুলো কিছু করিনি।
তাহলে কি ও মিথ্যা বলছে?
উপি, বিশ্বাস করো, আমি সত্যি বলছি।
মা, ও মিথ্যা বলছে।
তাহলে তুই ওর রুমে কি করতে এসেছিস?
আমি তো ঈশার সাথে কথা বলার জন্য এসেছি। আমি কি জানতাম নাকি ও এই রুমে থাকবে?
উপি, বিশ্বাস করো, ও জেনে শুনে এসেছে।
এখন কি করব এদের নিয়ে? আমার মেয়ের এখন কি হবে? ও তো সমাজে মুখও দেখাতে পারবে না।
চিন্তা করো না ভাইয়া, আমি আকাশের সাথেই নীলার বিয়ে দিব, তাহলে আর সমস্যা হবে না।
তুই যখন সিদ্ধান্ত নিয়েছিস তখন আমার আর কিছু করার নেই।
কিন্তু আমার বলার আছে, আমি ওকে বিয়ে করব না।
যখন ওর সর্বনাশ করতে চেয়েছিস তখন কি মনে ছিল না কথাটা?
আমি তো কখনো এই নিয়ে চিন্তাও করিনি।
যদি তুই ওকে বিয়ে করতে না পারিস তাহলে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, আর কখনো তোকে যেন এই বাড়ির আশেপাশে না দেখি আমি।
মা, বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই। নীলা ইচ্ছে করে আমাকে ফাঁসাতে চাইছে।
একটা মেয়ে কেন নিজের নামে এত বড় অপবাদ নিবে?
তার যে অনেক কারণ আছে মা। ঈশা, তুই তো তোর ভাইকে চিনিস, আমি কি এরকম কিছু করতে পারি? তুই বল।
ওহ মা, ভাইয়া এই কাজ কিছুতেই করতে পারে না। নীলা হয়তো ভাইয়াকে ফাঁসাতে চাইছে। আমি কিছুক্ষণ আগেও দেখেছি নীলা ভাইয়ার রুমে গিয়েছে, ভাইয়া ওকে ধমক দিয়ে বের করে দিয়েছে।
দেখ ঈশা, তুই কিন্তু এইসবের ভিতরে কথা বলবি না। আকাশ, তুই এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। তোর মুখ আমি দেখতে চাই না। আমার নিজের উপরে খারাপ লাগছে, তোকে আমি জন্ম দিয়েছি। যদি ওকে বিয়ে করতে পারিস তাহলে এই বাড়িতে থাকতে পারবি, নয়তো পারবি না থাকতে।
না মা, এরকম করে বলো না। আজকে আমি ঠিকই চলে যাচ্ছি, তবে একদিন যেদিন তুমি সত্যি সত্যিটা জানতে পারবে, সেদিন তুমি আমাকে ফিরিয়ে আনতে যাবে। তখন তুমি আমাকে নাও পেতে পারো। ঈশা, আমি চলে যাচ্ছি, বাবা মার খেয়াল রাখিস।
বাড়ি থেকে বেরিয়ে আসে। আসার সময় আরেকবার ঈশার দিকে তাকাতে দেখে ঈশা এখনো কান্না করছে আর নীলা মিটমিট করে হেসেই চলেছে। আকাশের সবচেয়ে বড় কষ্ট হলো আজকে যে ওর মা ওকে বিশ্বাস করতে পারেনি। অনেক কষ্ট নিয়ে বাসা থেকে বের হয়ে আসে। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন না কি হয়েছে, যে আকাশকে ওর মা বাসা থেকে কেন বের করে দেয়। তাহলে চলুন একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। ফ্ল্যাশব্যাক। কলেজ থেকে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় আসলো আকাশ। তখন আকাশ ওর রুমের দরজা খোলা দেখে। ভেতরে কে আছে তা দেখার চেষ্টা করলো, তখনই নীলা ওকে টান দিয়ে ভেতরে নিয়ে আসে। আচমকা টান দেওয়াতে আকাশ কিছুটা ভয় পায়। পরে নীলাকে দেখার পর,
কিরে, তুই আমার রুমে কি করছিস?
কেন রে, আমি কি তোর রুমে আসতে পারি না?
না, পারিস না।
কেন পারি না?
আমার রুমে আসার জন্য তোর কি অধিকার আছে?
আমি তোর মামাতো বোন, এর চেয়ে আর বড় কি অধিকার লাগবে?
আমার রুমে ঈশা ছাড়া আর কারো আসার পারমিশন নেই। তাছাড়া তুই এখন রুম থেকে বেরো, আমি এখন ঘুমাবো।
আচ্ছা, আমি যদি তোকে বিয়ে করি তাহলে কি তোর কোনো সমস্যা আছে?
অবশ্যই আছে।
কি কি সমস্যা হবে তোর? আমি কি দেখতে খারাপ নাকি?
দেখতে খারাপ না হলেও তোর চরিত্র তো ঠিক নেই।
মানে কি করলাম আমি?
তুই কত ছেলের সাথে প্রেম করেছিস তা কি ভুলে গেছিস? কত ছেলের সাথে পার্কে, হোটেলে, আর বাকিগুলো তো না বললাম আমি।
তাতে কি, তুইও তো কম মেয়ের সাথে মিশিস না।
ওই প্রেম করা আর মেলামেশা করা এক না।
তাহলে তুই আমাকে বিয়ে করবি না, তাই তো?
কখনোই না। এখন যা তো আমার রুম থেকে।
এদিকে নীলা ওই রুম থেকে বেরিয়ে পড়ে, কেননা নীলার মাথায় এখন অন্যরকম বুদ্ধি খেলা করছে, যা আপনারা জানতে পারবেন। এদিকে দুপুরবেলায়
আকাশ, কোথায় তুই?
এই তো আমি বাসায়। কেন, কি হয়েছে?
আরে আগে কলেজ আয় তুই, তারপর তোকে বলবো।
আচ্ছা, আসতেছি।
আকাশ বের হয়ে আসতে যাবে তখন ঈশা বলল,
ভাইয়া, ভাইয়া কোথায় যাচ্ছিস?
আমি এই তো কলেজে যাব। কলেজের শেষে একটা অনুষ্ঠান করবে, অনুষ্ঠান শেষ করে চলে আসব।
আমার জন্য আসার সময় কিছু নিয়ে আসবি। আমি রুমে থাকবো, যত রাত হোক না কেন এসে দিয়ে যাবি।
ঠিক আছে, দিয়ে যাব।
ওখান থেকে বেরিয়ে এসে বন্ধুদের সাথে আড্ডা দিতে থাকে। তার সাথে ওরা কে কোন ভার্সিটিতে ভর্তি হবে তা নিয়ে কথা বলতে থাকে।
সত্যি আমরা সবাই একই ভার্সিটিতে ভর্তি হওয়ার চেষ্টা করব?
ঠিক আছে, তাই হবে রে।
অনেক মজা হবে রে, নতুন নতুন মেয়ে আসবে, ওদের সাথে লাইনও মারা যাবে।
তুই শালা তো শুধু মেয়ে নিয়েই পড়ে আছিস। আকাশকে দেখে তো কিছু শেখ, কত মেয়ে ওর জন্য পাগল, কিন্তু হারামি তো সেদিকে কোনো খেয়ালও নেই।
কত মেয়ের মধ্যে কি তুইও আছিস?
কথাটা শুনে ওরা হাসি শুরু করে। ওদের হাসি শুনে
এই তোরা হাসি বন্ধ করবি? তোরা ভালো করেই জানিস যে আমার কেমন মেয়ে পছন্দ, আর ওইরকম মেয়ে যতদিন না পাবো ততদিন আমার দ্বারা এসব হবে না। তাছাড়া প্রেম ভালোবাসা হয়তো আমাকে দিয়ে হবে না।
আচ্ছা, কাউকে না ভালো লাগলে আমাকে বিয়ে করবি কি?
আকাশের ঘাড়ে হাত রেখে কথাটা বলে।
দেখ তানু, তুই আমার বন্ধু, বেশি আর কি করিস না তো। তাছাড়া বেশি আর কি আমার একদম ভালো লাগে না, তা তুই ভালো করেই জানিস।
হুম, জানি তো। তা চল আমরা অনুষ্ঠান শুরু করি।
ওরা এরপর অনুষ্ঠান করতে থাকে। তখন ওরা অনেক মজা করতে থাকে। মজা করতে করতে রাত আটটা বেজে যায়।
এই রে, আমাকে যেতে হবে।
এত তাড়াতাড়ি চলে যাবি?
তোরা তো জানিস আমি সব খাই না।
বিয়ার খেলে কিছু হবে না।
তোরা খা, আমি বরং ঠান্ডা কিছু খাই।
আচ্ছা তাই কর।
অনুষ্ঠান শেষ করে ঈশার জন্য নিয়ে আসে চকলেট। চকলেট এনে যখন রুমে আসে তখন ঈশা রুমে ছিল না, তাই আকাশ অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই নীলা রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এরকম দরজা বন্ধ করাতে আকাশ অবাকই হয়।
তুই দরজা বন্ধ করলে কেন?
তুই কি ভেবেছিস আমি তোকে এত তাড়াতাড়ি ছেড়ে দিব?
মানে?
তুই যদি এখন আমাকে বিয়ে করতে রাজি না হোস তাহলে আমি এমন কিছু করব যা তুই ভাবতেও পারবি না।
কি করবি তুই?
এরপর শুরু হলো নীলার মিথ্যে নাটক। এরপর কি হলো না হলো তা তো আপনারা জেনেছেনই। ফ্ল্যাশব্যাক শেষ। বর্তমানে বাসা থেকে বের হয়ে আবিরকে সবটা জানায় আর ঈশা মোবাইলে একটা অডিও পাঠায় আর সাথে কিছু মেসেজও লিখে পাঠিয়ে দেয়। ঈশা অডিও আর মেসেজ করে আরও কান্না করতে থাকে। কি ছিল মেসেজের মধ্যে, কি ছিল সে অডিও তা আপনারা পরেও জানতে পারবেন। এখন দেখি আকাশ কি করে।
আবির কোথায় তুই?
আমি তো বাসায়, কিন্তু তোর কণ্ঠ এরকম লাগছে কেন?
আকাশ তারপর সব কথা আবিরকে বলে। সবটা শোনার পর,
তোর মা কিনা তোকে বিশ্বাস করলো না, তাছাড়া তুই এত রাতে থাকবি কোথায় বল?
তা তো জানি না, কিন্তু তোর বাসা ছাড়া তো কোনো উপায় নেই।
তুই তো জানিস আমার বাসায় বন্ধু বান্ধব নিয়ে আসা মানা, তার উপর রাতে থাকা তো আরও বেশি সমস্যা। তুই আপাতত কোনো হোটেলে রাতটা কাটা, সকালে একটা ব্যবস্থা করবো তোর।
আচ্ছা দেখ আচ্ছা দেখি কোথাও রুম পাই কিনা।
এদিকে রাতে মোটামুটি কয়েকটা হোস্টেল দেখা শেষ, কিন্তু রুম না পেয়ে রাস্তার ধারে হাঁটতে থাকে। তখন সামনে একটা লোককে দেখতে পায়। কিছু লোক ওই লোকটার হাত থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে চলছে, তাই ওখানে যায়।
আঙ্কেল, এরা কারা? আর আপনার হাত থেকে এটা নিয়ে যেতে চাইছে কেন?
এরা ছিনতাইকারী, আমার থেকে এই ব্রিফকেস নিয়ে যেতে চাইছে। তুমি আমাকে বাঁচাও বাবা।
আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে বাঁচাবো।
আমাদের দেখেছিস? আর হাতে এগুলো কি? কাছে আসলে এগুলো পেটে ঢুকিয়ে দেবো।
দেখি তোদের কত বড় সাহস, আয় তাহলে।
এরপর ওদের মধ্যে মারামারি হতে থাকে। আকাশও মোটামুটি কিছু মার খায় আর ওদেরকেও মারে। মারামারির ভেতরে হঠাৎ করে একটা লোক ছুরি ঢুকিয়ে দেয় আকাশের পেটে। তখন ওখানে পুলিশ চলে আসাতে ওরা ওখান থেকে পালিয়ে চলে যায়।
আমাকে সাহায্য করুন, একে হসপিটালে নিতে হবে।
এই, তোমরা একে ধরে গাড়িতে উঠিয়ে দাও।
ওরা গাড়িতে তুলে দিলে ওখান থেকে চলে আসে হাসপাতালে। ওখানে ডক্টর চিকিৎসা করতে থাকে।